বিয়ের সব কিছু নিয়ম সম্পূর্ণ করে অবশেষে কুসুমকে বিয়ে করলো আয়ুষ্মান। হ্যাঁ রিভার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো কুসুম বলছে, ঘন্টু বাবা কেউ পাশে নেই, সবকিছু ঠিক হবে তো? অন্যদিকে আয়ুষ্মান বরবেশে রেডি হয়ে গিয়েছে। আর তখন ক্যামেরাম্যান এসে বোঝাতে থাকে, স্যার আপনি একদম হেজিটেট করবেন না, আমি বুঝতে পারছি আপনার পক্ষে এটা খুব সহজ নয়, কিন্তু এছাড়া আমাদের হাতে আর কোনো অপশন নেই। আপনি তো সবই জানেন, আপনাকে নতুন করে আর কিছু বলার দরকার নেই বলে আমি মনে করি। তো সব কিছু বুঝিয়ে দিয়ে ক্যামেরাম্যান ওইখান থেকে চলে যায়। আর এদিকে মীনাক্ষী আড়াল থেকে সব কিছুই দেখতে থাকে। আর তখন আয়ুষ্মান বলতে থাকে, মা আমাকে তুমি ক্ষমা করে দিও, এই প্রথম তোমার অনুমতি ছাড়া এই কাজটি করতে আমি বাধ্য হচ্ছি। তোমাকে ফোন দিয়েছিলাম কিন্তু তুমি ফোনটাই ধরলে না। তোমার অনুমতি ছাড়া এই কাজটা করা আমার পক্ষে খুব কঠিন ছিল, কিন্তু বাধ্য হয়ে কিন্তু বাধ্য হয়েছে এই কাজটা করতে। মান সম্মানের কথা ভেবে আর গাঙ্গুলি ইন্ডাস্ট্রির মান সম্মানের কথা ভেবে আমি এই কাজটি করতে বাধ্য হয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। আর অন্যদিকে দেখা যায় মীনাক্ষী সবকিছু জানানোর জন্য দেবলীনাকে ফোন দেয়। তখন দেবলীনা বলে, বলো আন্টি, শ্যুট অবশ্যই ক্যান্সেল হয়ে গেছে তাই তো? তখন মীনাক্ষী বলে, শ্যুট ক্যান্সেল হবে কিভাবে? রাতুলের জায়গায় আয়ুষ বরবেশে রেডি হয়ে গিয়েছে, সব তো গন্ডগোল হয়ে যাচ্ছে, তুমি শুনতে পাচ্ছ? দেবলীনা তখন হ্যালো হ্যালো বলতে থাকে, নেটওয়ার্ক প্রবলেম করছে। মীনাক্ষীর কোনো কথাই শুনতে পাচ্ছে না দেবলীনা। দেবলীনা রাগান্বিত হয়ে ফোনটা রেখে দেয়, বলছে এই সময় নেটটা প্রবলেম করছে, মীনাক্ষী আন্টি হয়তো শ্যুট ক্যান্সেল হয়েছে এজন্যই ফোন দিয়েছে। আর অন্যদিকে মীনাক্ষী রাগান্বিত হয়ে যায়, বলছে বলছে জরুরি খবরটা দেবলীনাকে দিতেই পারলাম না, এই সময় নেটওয়ার্কটা সমস্যা হতে হলো, এটা বলে মীনাক্ষীও রাগান্বিত হয়ে যায়। অন্যদিকে ঈশান রাতুল রাতুল বলে ডাকছে, বলছে রাতুল দা তুমি এসেছো? কিন্তু রাতুল বলে কাউকেই দেখে না। তখন সিকিউরিটিকে বলে, এখানে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখেছেন? তখন মোবাইল থেকে ছবি দেখায়। তখন একদম কাছে গিয়ে দেখতে থাকে। আয়ুষ্মান বলে, এত কাছে থেকে কি দেখছেন? তখন সিকিউরিটি বলে, না বস, আমি তো দূরের জিনিস দেখতে পাই না, আমি কিছু বলতে পারবো না। তখন ঈশান বলে, তাহলে সিকিউরিটি চাকরি আপনাকে কে দিয়েছে? ঈশান রাগান্বিত হয়ে এখান থেকে চলে যায়। এদিকে ইন্দ্রাণী পুজো করছে মন দিয়ে। তখন ঠাকুরকে বলছে, আমি সেটি ইচ্ছা করে যাইনি, কারণ আমি গেলে সব কিছু তো আমার হতো। আমি চাই ইন্দ্রাণীর ছেলেদের কৃতিত্ব হোক, ওরা যে দায়িত্ব নিতে শিখেছে এটা সবাই জানুক। আর তাছাড়া কুসুমের জন্য আজকে একটা স্পেশাল দিন, ও আজকে রাতুলের সঙ্গে বিয়ের মণ্ডপে বসবে, তো মঙ্গল কামনা করছে এসব বলে ঠাকুরের কাছে। অন্যদিকে শুট শুরু হয়ে গিয়েছে, আয়ুষ্মানকে সবকিছু বুঝিয়ে দিচ্ছে, শুভ দৃষ্টি হবে কিভাবে কি নিয়ম করে সব বুঝিয়ে দিচ্ছে। এদিকে কুসুম কিছুই জানে না। কুসুমকে নিয়ে আসা হয় বিয়ের মণ্ডপে। তো পান পাতা ঢেকে কুসুম আছে, তখন পান পাতাটা খুলতে বলা হয়। কুসুম পান পাতা খুলে আয়ুষ্মানকে দেখে তো অবাক হয়ে যায়, বলছে ছোট সাহেব আজকে তো বিয়ের মণ্ডপে রাতুল সাহেবের থাকার কথা, তাহলে ছোট সাহেব কেন এখানে? অবাক হয়ে ছোট সাহেবের দিকে তাকিয়ে আছে। তখন আয়ুষ্মান ঈশানকে বলে, কিরে তুই কুসুমকে বলিসনি? তখন বলে, ভাইদা একটা তো রং হয়ে গিয়েছে।
আমি রাতুলদাকে খুঁজতে গিয়ে কুসুমকে বলতেই ভুলে গিয়েছি। তখন আয়ুষ্মান যা শুনে অনেক রাগান্বিত হয়ে যায়, বলছে কি করছিস তুই? কুসুম অজানা, কুসুম কিছুই জানে না, এখন কি হবে দেখেছিস ও কিভাবে রিয়াক্ট করছে। তখন ক্যামেরাম্যান সুন্দর করে ওদের শুটগুলো নিচ্ছে, আর ডিরেক্টর তো অনেক খুশি হচ্ছে, বলছে খুব সুন্দর হচ্ছে, কিন্তু কনের মুভমেন্ট আরো সুন্দরভাবে নিতে হবে। এদিকে কুসুম তো কিছুই বলতে পারছে না, শুধু অবাক হয়ে তাকিয়ে আছে। অন্যদিকে নাপিতও ছড়া কাটছে কুসুম আর আয়ুষ্মানকে নিয়ে। তখন মীনাক্ষী বলে, কি হচ্ছে এগুলো? আসল বিয়ের মতোই তো হচ্ছে, নাপিতও ছড়া কাটছে। এদিকে আয়ুষ্মানও খুব ভয় পাচ্ছে কুসুমকে নিয়ে। তো এবার মালা বদল হবে, এবার মালা বদল হবে। পুরোহিত মশাই বলছে এবার মালা বদল শুরু করা হোক। তখন কুসুম খুব ভয় পেতে থাকে, বলছে না না, এটা সম্ভব নয়, ছোট সাহেবের পাশে ছোট সাহেবকে মালা পরানো আমার সম্ভব নয়, এটা কি হতে চলেছে? দেবীমা তো বলেছিল আমি রাতুল সাহেবের সঙ্গেই বিয়ের মণ্ডপে বসবো, তাহলে এটা কি করে সম্ভব হলো? না না, এটা কিছুতেই সম্ভব নয়, দেবীমার কথার অমান্য করা আমার পক্ষে সম্ভব নয়। তখন অবাক হয়ে তাকিয়ে আছে কুসুম আয়ুষ্মানের দিকে, যা সব বুঝতে পারছে ঈশান এবং আয়ুষ্মান। তখন আয়ুষ্মান বলে, এখন কি হবে? দেখছিস কুসুমের চেহারা দেখছিস, এখন কি হবে? তখনই ঈশান কুসুমের কাছে যায়, বলছে কুসুম, আমাদের হাতে না আর কোনো অপশন ছিল না, কারণ রাতুলদা ইমার্জেন্সি কাজে বাইরে চলে গিয়েছে, আজকে আর আসবে না। আমাদের মান সম্মান রক্ষা করার জন্য ভাইদা বর্ষা যে ভাই ভাইদা বর্ষা আসতে বাধ্য হয়েছে, তোমাকেও সম্পূর্ণ কাজটি করতে হবে জাদুকর, এছাড়া আর কোনো অপশন নেই। তো বুঝিয়ে দিয়ে ঈশান চলে যায়, কিন্তু কুসুম তো কিছুতেই বুঝতে চায় না, সে মালা বদল, সে মালা নিয়ে বসে আছে। তখন আশেপাশের লোকজন বলতে থাকে, কি ব্যাপার, তুমি মালা পরাচ্ছ না কেন বরকে? এভাবে বরকে না অনেকক্ষণ বসিয়ে রাখতে নেই, বুঝতে পেরেছ? তখন পুরোহিত মশাই বলে, মা তুমি তাড়াতাড়ি মালাটা পরিয়ে দাও বরকে। আর তখন কুসুম ঈশানের দিকে তাকে বলছে, আমি কিছুতেই পারছি না। ঈশান হাত জোর করে বলছে, জাদুকর প্লিজ, বোঝাতে থাকে। তখন কুসুম তার দেবীমার কথাই কল্পনা করতে থাকে, বলছে কারণ পুজো মণ্ডপে আয়ুষের সঙ্গে বসেছিল, তখন দেবীমা তাকে অনেক অপমান করেছে, বলেছিল আমার এত বড় সাহস, তুমি আয়ুষের পাশে বসেছ, কিন্তু এখন সে একই কাজ হচ্ছে। বলছে আমি এখন কি করব। তখন আবার ভাবতে থাকে কুসুম, দেবীমা ছোট সাহেব আর ঈশান সাহেবের কথা ভেবে আমাকে তো এই কাজটি এখন করতেই হবে, এছাড়া তো আমার হাতে আর কোনো কিছুই নেই। তখন মালা পরাতে থাকে আয়ুষ্মানকে। তো দুজন দুজনকে মালা পরাতে থাকে। মিস্টার এজাসেন খুব পছন্দ করতে থাকে, বলছে বাহ, বাঙালি বিয়ের স্টাইল তো অনেক সুন্দর। তখন ঈশান বলে, হ্যাঁ মিস্টার এজাসেন, সামনে আরও কিছু রয়েছে, আপনার অনেক ভালো লাগবে। তো তারা মন দিয়ে ক্যামেরা শুট করতে থাকে। এদিকে কুসুমকে নিয়ে সবাই মজা করতে থাকে, একদম অনেক উঁচু করে রেখেছে। কুসুম বলে, তোমরা আমাকে অনেক উঁচু করে রেখেছো কেন, আমি তো পড়ে যাব। কুসুম চিৎকার করতে থাকে। তখন ঈশান কুসুমকে ধরে বলে, কুসুম চিন্তা করো না, আমি আছি তো। তখন কুসুম আশ্বস্ত হয়, আয়ুষ্মানের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই কুসুম খুশি মনে সবকিছু নিয়ম সম্পন্ন করতে থাকে। তো তাদের মালা বদল মালা বদলের পর্ব শেষ হয়ে যায়। তখন পুরোহিত মশাই বলে, চলো তোমরা এবার বিয়ের মণ্ডপে চলো। তখন আয়ুষ এবং কুসুম বিয়ের মণ্ডপে বসে পড়ে। পুরোহিত মশাই বলতে থাকে, এবার তোমাদের বিয়ে পড়ানো হবে। তো মন্ত্র পড়তে থাকে আর বলে, দুজন দুজনের হাত রাখো। এদিকে যা দেখে ইন্দ্রাণী তো অনেক জ্বলতে থাকে, বলছে এটা আমি কি দেখছি? মিস্টার গাঙ্গুলি পরিবারের বড় ছেলে মিস্টার আয়ুষ্মান, কোম্পানির সিইও, ও নাকি বাড়ির কাজের মেয়েকে বিয়ে করছে। আর মেয়েটার কপাল ভালো, যতবার ওর অনিষ্ট করতে যায় ততবার ও বেঁচে যায়। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়ির ছেলের বিয়ে দেখছি কাজের মেয়ের সঙ্গে, এটা বলে রাগান্বিত হয়ে যায়। এদিকে আয়ুষ্মান এবং কুসুমের বিয়ে শুরু হয়ে যায়। মন্ত্র পড়তে থাকে পুরোহিত মশাই। এদিকে কুসুম আর আয়ুষ্মান দুজন দুজনের দিকে খুশি মনে তাকিয়ে আছে। তখনই কুসুম হঠাৎ করে মনটা খারাপ হয়ে যায়, বলছে এটা আমি কি করছি? না না, এটা ঠিক করছি না, আমার এখান থেকে উঠে যাওয়া উচিত। ছোট সাহেবের পাশে বসার যোগ্যতা আমার নেই, আর বিয়ে তো দূরের কথা। না না, এটা সম্ভব নয়। যত যাই হোক সব কিছু আসল বিয়ের মতোই হচ্ছে, ঠিক হচ্ছে না। এটা বলে কুসুম অবাক হয়ে আয়ুষ্মানের দিকে তাকিয়ে আছে। অন্যদিকে আয়ুষ্মানও যা বুঝতে পারে, কিন্তু আয়ুষ্মান কুসুমকে সান্ত্বনা দিতে থাকে, বলছে কুসুম আমিও তোমার মতোই প্রথম বর্ষে যে বসে আছি, আমরা নিয়ম মতোই সব কিছু মেনে বিয়ে করব। তুমি ভয় পেও না, এটা হচ্ছে নকল শ্যুট হবে, বুঝতে পেরেছ? তো কুসুমকে সান্ত্বনা দিতে থাকে। আর দুজনের বিয়ে অলরেডি নিয়ম মতোই সম্পন্ন হয়ে যায়, এমনকি সিঁদুরদানও হয়ে যায়। তো প্রিয়বাস, তাহলে আপনাদের কি মনে হয় এবার আয়ুষ্মান তো কুসুমকে নিয়ম মতোই বিয়ে সম্পন্ন করলো, তো এতে ইন্দ্রাণী গাঙ্গুলি কি রিয়াক্ট করতে চলেছে? তো সব কিছু আপডেট নিয়ে আসছে আগামী ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।